এই দেশে হানাফি মাযহাব টিকিয়ে রাখতে হলে আমাদের আলাদা প্রতিষ্ঠান এবং আলাদা স্বতন্ত্রতা এবং বৈশিষ্ট্যের প্রয়োজন। সেটারই ধারাবাহিকতায় আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। আউলিউল্লাহ, আব্দুল আজিজ, ইসহাক এই তিনজন পর্যন্ত এই উপমহাদেশের হানাফি, শাফি, হাম্বলি, দেওবন্দি, বেরেলভি, হাটহাজারী মাদ্রাসা বলেন, তাবলিগ জামাত বলেন, দেওবন্দি বলেন, বেরেলভি বলেন, আহলুল হাদিস বলেন, গোটা পাকিস্তান, গোটা বাংলাদেশ, গোটা ভারতের যে কোনো মাযহাব, যে কোনো মাসলাকের যে কোনো আলেম, সে যেই হোক, তারা যার কাছেই হাদিস পড়েন না কেন, সেটা আলিয়া মাদ্রাসা হোক, কওমি মাদ্রাসা হোক, আহলে হাদিস মাদ্রাসা হোক, হানাফি মাদ্রাসা হোক, যার কাছে হাদিস পড়েন না কেন, তারা সকলেই এই তিনজনের ছাত্রদের ছাত্র। তথা হানাফিরাও যখন বলবে যে আমার ওস্তাদ অমুক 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 অমুক, বলতে গিয়ে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। আহলুল হাদিসরাও যখন বলবে যে আমার ওস্তাদ অমুক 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 অমুক, গিয়ে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। বেরেলভিরাও যখন বলবে যে আমার ওস্তাদ অমুক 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 অমুক, বলতে বলতে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। আলিয়া মাদ্রাসার মুহাদ্দিসরা, কওমি মাদ্রাসার মুহাদ্দিসরা যখন বলবে, জামাতে ইসলামের আলেম ওলামারা যখন বলবে আমার ওস্তাদ অমুক অমুক, বলতে বলতে কোথায় যাবে? ইসহাক মুহাদ্দিস দেহলভী। তারপরে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তারপরে ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী। এই তিনজন কমন, সেম, গোটা ভারত, গোটা পাকিস্তান, গোটা বাংলাদেশ, দেওবন্দি, হানাফি, বেরেলভি, জামাতে ইসলাম, দলমত নির্বিশেষে সবাই যে যেখানে হাদিস পড়েছে তারা এই তিনজনের ছাত্রদের ছাত্র। এবার ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে, এটা আপনি পরীক্ষা করে দেখবেন যেটা আমি বললাম, ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে এই মসনদটা বিভক্ত হয়ে যায়, যেটা একচ্ছত্র একটা আধিপত্য ছিল যে গোটা ভারত থেকে সবাই এখানে জ্ঞান অর্জন করতে আসতো, সৌদি আরবের মানুষজন এখানে জ্ঞান অর্জন করতে আসতো, মক্কা মদিনার মানুষজন ভারতে জ্ঞান অর্জন করতে আসতো, ইরাক ইরান থেকে, আফ্রিকা থেকে, ইয়ামেন থেকে মানুষ ভারতে জ্ঞান অর্জন করতে আসতো তাদের কাছে। ইসহাক মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহর পরে এটা বিভক্ত হয়। কিভাবে বিভক্ত হয়? আব্দুল গনি আল মুজাদ্দিদি, তিনি হচ্ছেন দেওবন্দীদের দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি এবং মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, এই দুইজনের উস্তাদ। রশিদ আহমদ গাঙ্গুহি আর কাসেম নানুতুবি বন্ধু মানুষ, তারাই দুইজন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেছে। ওই কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি এই দুই বন্ধুর উস্তাদ হচ্ছে আব্দুল গনি আল মুজাদ্দিদি। আব্দুল গনি আল মুজাদ্দিদি এবং মিয়া নাজির হোসাইন দেহলভী, যাকে আহলুল হাদিসরা বলে শাইখুল কুল ফিল কুল, এই দুইজনের মধ্যে চরম দ্বন্দ্ব ছিল।
আব্দুল গানি আল মুজাদ্দিদি পরিপূর্ণরূপে কট্টর হানাফি মাযহাবের ঘোষণা দিয়ে তার চর্চার পিছনে মনোনিবেশ করলেন। আর মিয়া নাজির হুসাইন দেহলভী পরিপূর্ণরূপে ওপেন, যেটা এতদিন অলিউল্লাহর দার্সে, আব্দুল আজিজের দার্সে, ইসহাক রাহিমাহুমুল্লাহর দার্সে, শুধু দার্সের মধ্যে উদারতা ছিল, লেখনির মধ্যে উদারতা ছিল, কিন্তু আমলের মধ্যে বেশিরভাগ হানাফি মাযহাব অনুযায়ী আমল করা হতো, সেটার বিরুদ্ধে ওপেন চ্যালেঞ্জ ঘোষণা করে ওই দার্সে বসেই হুবহু হাদিসের উপর আমল হবে, হাদিসের আমলের উপর ফতোয়া হবে, এই মর্মে শক্ত ভূমিকা গ্রহণ করলেন মিয়া নাজির হুসাইন দেহলভী। ফলে অলিউল্লাহ রাহিমাহুল্লাহ যে উদারতা দেখিয়েছিলেন, আব্দুল আজিজ এবং ইসহাক যে উদারতা দেখিয়েছিলেন মাযহাবি গোঁড়ামির বিরুদ্ধে, এই উদারতা এদেশে যারা মাযহাব পালন করতো তাদের জন্য বিপদ হয়ে দাঁড়ালো। এবার মিয়া নাজির হোসেন দেহলভী যখন আরো শক্ত ভূমিকায় গেলেন তখন আরো বিপদ হলো, তিনি ওপেন চ্যালেঞ্জ। তখন আব্দুল গানি আল মুজাদ্দিদি তারা ভাবলো যে হানাফি মাযহাবের ওয়াকিলের প্রয়োজন, এই দেশে হানাফি মাযহাব টিকিয়ে রাখতে হলে আমাদের আলাদা প্রতিষ্ঠান এবং আলাদা স্বতন্ত্রতা এবং বৈশিষ্ট্যের প্রয়োজন। সেটারই ধারাবাহিকতায় আব্দুল গনি আল মুজাদ্দিদির ছাত্র কাসেম নানুতুবি এবং রশিদ আহমদ গাঙ্গুহি দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করেন। তারপরে দারুল উলুম দেওবন্দের পরবর্তী আসাতেজা তাদের মাদ্রাসা মসজিদ আপনাদের জানা। এখান থেকে হলো দেওবন্দীদের আলাদা ভাগ। তার আগ পর্যন্ত তিনজন কিন্তু সেম, আহলে হাদিসদেরও ওস্তাদ, দেওবন্দীদেরও ওস্তাদ, বেরলবিদেরও ওস্তাদ, আলিয়াদেরও ওস্তাদ, কওমিদেরও ওস্তাদ, জামাতিদেরও ওস্তাদ, সব পীরের ওস্তাদ, ওই তিনজন সেম। এখান থেকে বিভক্ত শুরু হলো। আব্দুল গনি আল মুজাদ্দিদি দার্স আলাদা করে নিলেন। আর মিয়া নাজির হোসেন দেহলভী রহেমাহুল্লাহর ছাত্র এবং শাগরেদের সংখ্যা বেশি থাকার কারণে উনি দিল্লিতে ওই মসনদেই যেখানে ইসহাক মুহাদ্দিস দেহলভী দার্স দিতেন ওখানে বসে দার্স দিলেন। যদিও হানাফিরা দাবি করে যে ওই মসনদের ওসিয়ত ইসহাক মুহাদ্দিস দেহলভী আব্দুল গানি আল মুজাদ্দিদিকে করে গেছিলেন, আর আহলুল হাদিসরা দাবি করে যে না, ওই মসনদের ওসিয়ত মিয়া নাজির হোসেন দেহলভীকে করে যাওয়া হয়েছিল। সত্য মিথ্যা যেটাই হোক, মিয়া নাজির হোসেন দেহলভী সেখানে বসে 60 বছর হাদিসের দার্স দিলেন। 60 বছর হাদিসের দার্সে তার কাছে হাদিসের জ্ঞান গ্রহণ করলো 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ ছাত্র। আল্লাহু আকবার। এবং মায়ানমারের আরাকান থেকে শুরু করে বাংলাদেশ হয়ে পাকিস্তান, ভারত এবং আফগানিস্তান পর্যন্ত, সৌদি আরব, ইয়েমেন পর্যন্ত দীর্ঘ 60 বছরে 1.25 লক্ষ থেকে 1.5 লক্ষ ছাত্র মিয়া নাজির হোসেন দেহলভির নিকটে হাদিসের দার্স নিল। এবং আজকে সারা ভারত উপমহাদেশে, আফগানিস্তান বলেন, পাকিস্তান বলেন, ভারত বলেন, বাংলাদেশ বলেন, মায়ানমার বলেন, সারা ভারত উপমহাদেশে যেখানে যেখানে আহলে হাদিস আছে, যেখানে যেখানে আহলুল হাদিস আছে, যদি কুমিল্লাতে হয় তো কুমিল্লাতেও পরীক্ষা করে দেখবেন, দেবিদ্বার কোরপাই ইতিহাস পড়ে দেখবেন, যেখানে যেখানে আহলে হাদিস আছে। যদি বগুড়ার সন্ধ্যাবাড়ি হয় পরীক্ষা করে দেখবেন, যদি রাজশাহীর দুয়ারি হয়, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মালদা, মুর্শিদাবাদ হয়, যেখানে যেখানে আহলে হাদিস আছে ওই প্রত্যেকটা জায়গায় আহলে হাদিস হওয়ার কারণ হচ্ছে ওই জায়গাতে মিয়া সাহেব শাইখুল কুল ফিলকুল মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্ররা তার কাছ থেকে জ্ঞান নিয়ে ওই অঞ্চলে এসে কোরআন এবং সহিহ হাদিসের দার্স দিয়েছে, মানুষ আহলুল হাদিস হয়ে গেছে। এমন কোন আহলুল হাদিস গ্রাম, এমন কোন গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, এমন কোন আহলুল হাদিস গ্রাম যেখানে মানুষ আহলুল হাদিস হয়েছে 150-200 বছর আগে, সেই গ্রামে মিয়া নাজির হোসেন দেহলভির ছাত্র নাই, এটা অসম্ভব, থাকবেই থাকবে। এবং মিয়া সাহেবের ছাত্ররাই সারা ভারত উপমহাদেশে কোরআন এবং সহিহ হাদিসের ঝান্ডা নিয়ে ছড়িয়ে পড়েছে। এবং আজকের আহলুল হাদিসদের যে উত্থান, আহলুল হাদিসদের যে সংগ্রাম, সেটার সূচনা সেখানে।